নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি আমি এখানে নিয়ে চলে এসেছি, দেখো বাঁধাকপি, ছোট ছোট দুটো লোকাল বাঁধাকপি। দেখো এখন বাঁধাকপিটা আমি কুচি কুচি করে কেটে নেব। আর কড়াইটা আমি এখানে বসিয়ে দিয়েছি। তো দেখো এগুলো দিয়ে জাল দিচ্ছি। আর এই তো বাঁধাকপি কোপ্তা করব। বাঁধাকপি কোপ্তা করার জন্য মটরশুঁটি, এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। তো বন্ধুরা চলো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই, তেল দিয়ে দিলাম। এই দেখো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। বড়ি ভাজতেই দুই তরকারির তেল লাগে। দেখো এখানে আমি এখন অল্প তেল দিয়ে দিয়েছি, আলু ভাজে নেব। বাঁধাকপিটা দেখেছো একদম ঠাসা, মানে একদম ঠাসা বাঁধাকপিটা কাটতে ভীষণ ভালো হবে। এখন আমি আলুটা ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, জলে দিয়ে নিলাম, একবারে ধুয়ে বানাবো। আলু ভাজা দেখো হয়ে গেছে, এখন তুলে নেব। আর এখানে বাঁধাকপি কাটা হয়ে গেছে। বাঁধাকপির মাঝে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এটা আমাদের আলু ভাজাগুলো তুলে নিব। লবণ দিয়ে দিই, হলুদ দিয়ে দিই। দেখো হলুদ দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দেবো, এমনিও খাওয়া যাবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু, বেশি দেবো না, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। ওইদিকে তেল গরম হয়ে গেছে, আর এদিকে আমি বাঁধাকপিটার মধ্যে বেসন দিয়ে দিলাম। ভালো করে দেখো কোপ্তার মাখাটা মাখা হয়ে গেছে। এখন কড়াইতে তো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব। একটা দিয়ে দিলাম। এই কোপ্তাগুলো দেখো ভাজা হয়ে গেছে, এই যে গোল গোল করে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। আগেরগুলো নামিয়ে নিলাম, পরেরগুলো আবার দিয়ে দিচ্ছি। একইভাবে পরেরগুলো আবার দেওয়া হয়ে গেছে। এই যে একটা আমি আবার উল্টিয়ে দিলাম। এক এক করে সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিলাম সবগুলো। পরেরগুলো আবার ভাজা হয়ে গেছে, এখন আবার পরেরগুলো তুলে নিই।
দুইবারেরগুলো উঠিয়ে নিলাম। এখন কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলে আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা একটু ভালো করে ভেজে নেই। সবগুলো উঠে নিয়েছি। এখন মটরশুঁটিগুলো দিয়ে দেবো। যে টমেটো ভাজা হয়ে গেছে। টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি। মটরশুঁটি আর আলু দিয়ে দিই। মটরশুঁটি আলু দিয়ে দিলাম। ভালো করে এখন তেলের মধ্যে কষিয়ে নিই। এখন এই যে জলে মানে এটার মধ্যে মাখাটা মেখেছিলাম সেখানেই আমি দিয়ে দেবো হলুদ, লবণ আর মশলাটা জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসাথে মিক্স করে নিই। মিশিয়ে নিলাম। এখন ভালো করে যে একটু কষিয়ে নিই। কষানো হলে মশলাটা দিয়ে দেবো, একসাথে সেদ্ধ হয়ে যাবে সব। দেখো এখন যে মশলাটা করে নিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখন ভালো করে নেড়ে নিই, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা বাইরের ওয়েদার কত ভালো লাগছে, একটু রোদ্দুর ছিল, এখন অন্ধকার হয়ে গেছে। এই দেখো, দেখো মশলাটা সুন্দর অনেকটা কষানো হচ্ছে মানে। আর এখন আমি একটু মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এখন একটু ভালো করে কষিয়ে নিই। মটরশুঁটিগুলো খুব সুন্দর লাগছে কিন্তু। এখন আস্তে আস্তে কষিয়ে নিই, মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে, কষানোও হয়ে যাবে। দেখো এখন চিনি দিয়ে দিই। এই যে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কালারটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে, টেস্ট হবে, সুন্দর হবে।
আস্তে আস্তে কষিয়ে নিই, জ্বলুক একটু আস্তে আস্তে। দেখো দেখাই যায় না ধোয়াতে, দেখো আর একটু কষানো হবে। কষানো হয়ে গেছে, দেখো সুন্দর করে, এই যে সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিই, জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এখন ফুটুক, আমি আস্তে আস্তে সব জিনিস রেখে আসি। এখন ফুটুক। ঝোলটা দেখো ভালো করে ফুটে গেছে। আমি এখন বাঁধাকপির কোপ্তাগুলো দিয়ে দেবো, সবগুলো দিয়ে দিলাম। এখন হবে আস্তে আস্তে। গরম মশলা নিয়ে আসি। এখন আস্তে আস্তে ফুটবে। কালারটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা কিন্তু সুন্দর হয়েছে মোবাইলে। বাঁধাকপির কোপ্তাগুলো দেওয়ার পরে দেখো এখন ভালো করে আবার আরেকটু ফুটিয়ে নিচ্ছি। এখন একটু নামিয়ে দেবো, গরম মশলা দিয়ে দিয়েছি, হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখো বন্ধুরা কোপ্তাগুলো নামিয়ে নিয়েছি। এখন গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব। বাঁধাকপির কোপ্তাগুলো বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানি, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন দাদাকে দেবো। ও কেমন লাগলো? ভাত ছাড়া ভাত খাওয়া হয়ে গেছে, তারপর নিয়ে আসছি।
গরম তো, এটা অন্যরকম টেস্ট হয়েছে, ভালো হয়েছে, কিন্তু ভাত দিয়ে খেলে আরো ভালো লাগবে। ভাতটা খাবো না, পেট ভরে গেছে। ভালো হয়েছে,
ঠিক আছে, এমনি ভালো হয়েছে বললো দাদা, তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ, নতুন টেস্ট।
Tata, bye bye.